কেমন আছেন সবাই? আপনি ইমুতে প্রিয়জন বা যে কোনো ব্যক্তির সাথে আপনি কণ্ঠ চেঞ্জ করে কথা বলতে পারবেন। আপনার গার্লফ্রেন্ড বা যে কোনো লোকের সাথে আপনি কন্ঠ পরিবর্তন করে কথা বলতে পারবেন। কিভাবে এই সেটিংটা চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। কিভাবে এই সেটিংটা চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি Imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, এরপর আপনি Imo voice অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি জেন্ডার অপশানে ক্লিক করবেন। এইখানে আপনি যদি ছেলে হন তখন এখানে ফিমেল ভয়েসটা সিলেক্ট করলে আপনি কথা বললে আপনার প্রিয়জন মহিলা ভয়েসে শুনতে পাবে। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তখন এখানে আপনি মেল ভয়েসটা সিলেক্ট করলে আপনি কথা বললে তারা পুরুষ ভয়েসটাই শুনতে পাবে। আর আপনি যদি এইখানে বিভিন্ন কণ্ঠে কথা বলতে চান তখন এখানে আপনি আদার্স অপশানটা সিলেক্ট করবেন। এইখান থেকে আপনার যেটা খুশি সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন, সেটা এখান থেকে সেট হয়ে যাবে। আপনি মেল সিলেক্ট করলে পুরুষ কণ্ঠ শোনা যাবে এবং আপনি ফিমেল সিলেক্ট করলে মহিলা কণ্ঠ আপনার প্রিয়জন শুনতে পাবে। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।